আসসালামু আলাইকুম, প্রিয় ভাই ও বোনেরা। আজকের এই ভিডিওটি শুরু করছি একটি হৃদয়ের কথা দিয়ে। তুমি যদি এখন এমন এক সময়ের ভেতর দিয়ে যাচ্ছ যেখানে সব কিছু যেন থেমে গেছে, যেখানে তুমি আর কাউকে কিছু বলার মতো শক্তিও পাচ্ছ না, তাহলে এই কথাগুলো তোমার জন্যই। জীবনের এক পর্যায়ে আমরা সবাই এমন অবস্থায় পড়ি যখন কথা বলতেও ক্লান্তি লাগে, ব্যাখ্যা দিতেও ইচ্ছা করে না, শুধু চুপ করে তাকিয়ে থাকি আকাশের দিকে। মনে হয়, হে আল্লাহ, আমি আর পারছি না। তুমি হয়তো এমন এক পর্যায়ে পৌঁছেছ যেখানে কান্না আর দোয়া দুটোই একই জিনিস হয়ে গেছে। চোখের জল যেন তোমার ভাষা আর নীরবতাই তোমার আর্তনাদ। কিন্তু জানো কি, প্রিয় ভাই ও বোন, যখন তুমি নীরব থাকো আর তোমার চোখে অশ্রু জমে থাকে, তখনও আল্লাহ তোমার জন্য কাজ করে যাচ্ছেন, নিঃশব্দে, নিঃসন্দেহে। তুমি হয়তো ভাবছ, সবকিছু কেন এমন হচ্ছে, কেন এত দেরি হচ্ছে, কেন আমার জীবন অন্যদের মতো চলছে না? কিন্তু মনে রেখো, আল্লাহর পরিকল্পনা কখনো ভুল হয় না। তার প্রতিটি বিলম্বের পেছনে আছে এক ডিভাইন পারপাস, একটি শিক্ষা, একটি পরিশুদ্ধতা, একটি অদৃশ্য রহমত যা তুমি এখনও দেখতে পাওনি। যখন তোমার চোখে জল আসে, তখন তোমার হৃদয় নরম হয়ে যায়, আর যখন হৃদয় নরম হয়, তখনই আল্লাহর রহমত তাতে প্রবেশ করে। তুমি হয়তো এখন বুঝতে পারছ না তোমার জীবনের প্রতিটি বাঁক কেন এমন হচ্ছে, কিন্তু একদিন পেছনে তাকালে তুমি বলবে, আলহামদুলিল্লাহ, আল্লাহর পরিকল্পনায় ছিল সবচেয়ে সুন্দর। তাই আজ চুপ থেকো, কিন্তু আশা হারিও না। নীরব থেকো, কিন্তু বিশ্বাস রাখো, কারণ এই নীরবতার আড়ালেই আল্লাহ লিখছেন তোমার নতুন শুরু, যে শুরু হবে শান্তি, বরকত আর আলোয় ভরা, ইনশাল্লাহ।
দেরির রহস্য। তুমি কি জানো, কখনো কখনো দেরি মানে ধ্বংস নয়, বরং প্রস্তুতি। মানুষ ভাবে কিছু না পাওয়া মানেই ভাগ্য খারাপ, কিন্তু বাস্তবে কিছু না পাওয়া মানে হতে পারে আল্লাহ এখনও তোমার জন্য কিছু তৈরি করছেন। যে জিনিসটি তুমি এতদিন ধরে চেয়েছিলে তা হয়তো এখনও প্রস্তুত নয়, অথবা তুমি এখনও প্রস্তুত নও সেই আশীর্বাদ বহন করার জন্য। আল্লাহর দেরি কখনো অবহেলা নয়, এটি এক ধরনের করুণা যা তুমি এখন বুঝতে পারছ না। তুমি ভাবছ, আমি এত দোয়া করছি, এত চেষ্টা করছি, তবুও কেন কিছুই ঘটছে না?
কিন্তু আল্লাহ জানেন, যদি তিনি এখনই তোমাকে তা দিয়ে দেন, তুমি হয়তো সেটার যোগ্যতা, ধৈর্য বা কৃতজ্ঞতা কোনোটিই ঠিকভাবে দেখাতে পারবে না। তুমি চাও একটি চাকরি যা তোমাকে আর্থিক নিরাপত্তা দেবে। তুমি চাও একটি সম্পর্ক যা তোমাকে ভালোবাসা দেবে। তুমি চাও সফলতা যেটি তোমাকে সম্মান দেবে। কিন্তু আল্লাহ জানেন এই মুহূর্তে সেই জিনিসগুলো তোমার জন্য নিরাপদ নয়, কারণ হয়তো তারা তোমাকে গর্বিত, আত্মবিশ্বাসী নয়, বরং অহংকারী বানিয়ে ফেলবে। হয়তো সেই প্রাপ্তির আনন্দের ভেতরেই লুকিয়ে আছে তোমার আত্মার পতন। তুমি দেখছ নীরবতা, কিন্তু আসমানে চলছে পরিকল্পনা, এক নিখুঁত, দয়ালু এবং পরিপূর্ণ পরিকল্পনা। তুমি বুঝতে পারছ না কেন দেরি হচ্ছে, কিন্তু আল্লাহ জানেন ঠিক কোন মুহূর্তে তোমার জীবনের দরজা খুলে দিতে হবে। আর যখন সেই দরজা খুলবে, তুমি বুঝবে এই দীর্ঘ অপেক্ষাটাই ছিল তোমার সবচেয়ে বড় রহমত। আয়াত। আর হতে পারে তোমরা কোনো কিছু অপছন্দ করছ, অথচ তা তোমাদের জন্য কল্যাণকর। আবার হতে পারে তোমরা কোনো কিছু ভালোবাসছ, অথচ তা তোমাদের জন্য অকল্যাণকর। আল্লাহ জানেন আর তোমরা জানো না। সূরা আল বাকারা আয়াত 216। তুমি যে জিনিসটি আজ পেতে মরিয়া হয়ে আছো, হয়তো সেটাই তোমার জন্য ভবিষ্যতে এক ভয়ঙ্কর ধ্বংস হয়ে দাঁড়াবে। আর তুমি যে জিনিসটি আজ হারিয়েছ ভেবে কাঁদছ, হয়তো সেটির অভাবই তোমাকে নিয়ে যাবে এক বরকতময় উচ্চতায়। তাই যখন কিছু দেরি হচ্ছে, অস্থির হয়েও না, হতাশ হয়েও না। আল্লাহ তোমাকে থামিয়ে রাখেন যেন তুমি ভেঙে না পড়ো, বরং শক্ত হয়ে উঠো। বিশ্বাসে দৃঢ় হও আর প্রমাণ দাও যে তুমি তার পরিকল্পনায় আস্থা রাখো। তোমার আজকের ধৈর্যই তোমার আগামী দিনের বিজয়। আল্লাহ কখনো দেরি করেন না, তিনি শুধু সময়কে নিখুঁত করে সাজান, যেন তোমার গল্পটা হয় এক অলৌকিক বাস্তবতা।
নীরবতার শক্তি। কখনো কখনো জীবনের সবচেয়ে বড় ইবাদত নামাজ, রোজা, দান নয়, বরং নীরব থাকা। যখন তোমাকে অন্যায়ভাবে দোষারোপ করা হয়, যখন তোমার ব্যাখ্যা কেউ শোনে না, যখন তুমি চেষ্টা করেও বোঝাতে পারো না যে তুমি সত্যের পক্ষে, তখন চুপ করে থাকা মানেই হল আত্মাকে রক্ষা করা। হ্যাঁ, নীরবতা কঠিন, কারণ আমরা সবাই চাই নিজেকে সঠিক প্রমাণ করতে, চাই মানুষ জানুক আমরা অন্যায় করিনি। কিন্তু মনে রেখো প্রিয় ভাই ও বোন, যখন তুমি নিজেকে রক্ষা করতে চাও তখন তুমি লড়ছ নিজের শক্তি দিয়ে, আর যখন তুমি চুপ থাকো তখন তুমি লড়ছ আল্লাহর শক্তি দিয়ে। নীরবতা মানে দুর্বলতা নয়, নীরবতা মানে আমি আমার যুদ্ধ আল্লাহর হাতে ছেড়ে দিয়েছি। আমি জানি এই মুহূর্তে মানুষ আমাকে ভুল বুঝবে, কিন্তু আমি বিশ্বাস করি আমার রব আমাকে ঠিক বুঝবেন। আয়াত।
যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা রাখে, আল্লাহই তার জন্য যথেষ্ট। সূরা আত-তালাক আয়াত ৩। এই আয়াতটি শুধু একটি বাক্য নয়, এটি এক প্রশান্তির প্রতিশ্রুতি। তুমি যদি সত্যিই আল্লাহর উপর ভরসা রাখো, তবে তোমার বিরুদ্ধে যত কথাই উঠুক না কেন, তুমি শান্ত থাকবে, কারণ তুমি জানো তোমার জন্য সিদ্ধান্ত নিচ্ছেন তিনি, যিনি কখনো অন্যায় করেন না। তুমি কি জানো, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনেও নীরবতার শিক্ষা ছিল অপরিসীম? তার প্রতি কত অপবাদ, কত কষ্ট, কত অন্যায় হয়েছিল, কিন্তু তিনি অনেক সময় শুধু হাসতেন, চুপ থাকতেন আর বলতেন, আমার জন্য আল্লাহই যথেষ্ট, তিনিই শ্রেষ্ঠ কর্মবিধায়ক। সূরা আল ইমরান আয়াত ১৭৩। নীরব থাকা মানে সব সহ্য করে নেওয়া নয়, বরং এটি এক ধরনের আত্মিক অন্তঃসমর্পণ, যেখানে তুমি বলছ, হে আল্লাহ, আমি জানি না কিভাবে লড়ব, তুমি নিজেই আমার হয়ে লড়াই করো। যে তার হৃদয়ের ভার আল্লাহর কাছে সঁপে দেয়, তার জন্য আসমানও নিশ্চুপ হয়ে যায় তার পক্ষে সিদ্ধান্ত নিতে। আল্লাহ বলেন, আমি তোমার জন্য যথেষ্ট। আর যখন আল্লাহ বলেন যথেষ্ট, তখন কোনো শত্রু, কোনো অন্যায়, কোনো দুঃখ তোমাকে স্পর্শ করতে পারে না। তুমি শুধু নীরব থেকো, কিন্তু নিরাশ হইও না। এই নীরবতার মাঝেই আল্লাহ তোমার শক্তি তৈরি করছেন। যেদিন তুমি ভাববে আমি একা, সেদিন মনে রেখো আল্লাহর পরিকল্পনা চলছে, আর তিনি তোমার জন্য এমন কিছু লিখছেন যা তুমি এখন কল্পনাও করতে পারছ না। তাই পরের বার কেউ তোমাকে আঘাত করলে, কেউ তোমার ওপর দরজা বন্ধ করলে, কেউ তোমাকে অবমূল্যায়ন করলে, চুপ থেকো, মাথা নিচু করে শুধু বলো, আমি আল্লাহর উপর ভরসা রাখছি। কারণ যখন তুমি নীরব থাকো, তখন তুমি চুপচাপ নও, তুমি আসলে বলছো, আমার পক্ষে এখন কথা বলবেন আল্লাহ।
আস্থার পুরস্কার। ভরসা মানে শুধু মুখে বলা নয়। আমি আল্লাহর উপর ভরসা রাখি, এই বাক্য উচ্চারণ করা সহজ, কিন্তু প্রকৃত ভরসা হল এমন এক অবস্থা যেখানে তুমি সম্পূর্ণভাবে শান্ত হয়ে যাও, যখনও তুমি জানো না আগামীকাল কি হতে যাচ্ছে। সত্যিকারের তাওয়াক্কুল বা আল্লাহর উপর নির্ভরতা শুরু হয় তখনই যখন সব দরজা বন্ধ হয়ে যায়, আর তুমি তবুও বিশ্বাস করো আল্লাহ কোনো এক অদৃশ্য দরজা খুলে দেবেন।
তুমি হয়তো এখনও একা, হয়তো এখনও তোমার দোয়া পূরণ হয়নি, হয়তো তোমার স্বপ্নগুলো এখনও মাটিতে পড়ে আছে। কিন্তু জানো কি, প্রতিটি সেকেন্ডে তোমার রব তোমার গল্প লিখছেন। একটি গল্প যা এখনও অসম্পূর্ণ, কিন্তু শেষটা এমন হবে যা তোমার চোখে আনন্দের অশ্রু এনে দেবে আর তোমার হৃদয়ে শান্তির ঢেউ বইয়ে দেবে। ভরসা মানে হল যখন তুমি কিছু হারাও, তবুও বলো, আলহামদুলিল্লাহ, নিশ্চয়ই এতে কোনো না কোনো কল্যাণ আছে। ভরসা মানে হল যখন জীবন থেমে যায়, তবুও তুমি বিশ্বাস করো, এই থেমে যাওয়া মানেই ধ্বংস নয়, বরং এটি নতুন সূচনার প্রস্তুতি। আয়াত: অবশ্যই কষ্টের সাথে আছে স্বস্তি। সূরা আশ-শারহ, আয়াত ৬। এই আয়াতের গভীরে লুকিয়ে আছে এক অলৌকিক বার্তা। আল্লাহ বলেননি কষ্টের পরে স্বস্তি, তিনি বলেছেন কষ্টের সাথে স্বস্তি। মানে যখন তুমি কষ্ট পাচ্ছ, ঠিক তখনই কোথাও না কোথাও তোমার জন্য রহমত তৈরি হচ্ছে। তুমি কেবল তা এখনও দেখতে পাচ্ছ না। তুমি ভাবছ তুমি বিলম্বিত, তোমার দোয়ার জবাব আসছে না, তোমার জীবন যেন স্থির হয়ে গেছে। কিন্তু না প্রিয় ভাই ও বোন, তুমি আল্লাহর কাছে ঠিক সময়েই আছো। তোমার ঘড়ি পেছাচ্ছে না, তোমার ঘড়ি আল্লাহর সময়ের সাথে মিলছে। মনে রেখো, আল্লাহ কখনো তাড়াহুড়ো করেন না, আর তিনি কখনো দেরিও করেন না। তিনি ঠিক সেই মুহূর্তে দেন যখন তা তোমার হৃদয়ের জন্য সবচেয়ে ভালো, যখন তোমার ঈমান সেই আশীর্বাদকে ধারণ করার মতো পরিপক্ক হয়ে যায়। তুমি হয়তো এখন বুঝতে পারছ না কেন কিছু ঘটছে, কিন্তু একদিন যখন তুমি পিছনে তাকাবে, তুমি হাসবে আর বলবে, আলহামদুলিল্লাহ, আমি বুঝতে পারিনি তখন, কিন্তু আল্লাহ জানতেন আমি কি প্রাপ্য। তাই আজ যদি মনে হয় কিছু দেরি হচ্ছে, যদি মনে হয় আল্লাহ তোমার দোয়া শুনছেন না, তাহলে বিশ্বাস রাখো, তোমার দোয়া বাতাসে হারিয়ে যায়নি, তা শুধু আকাশে জমা আছে, ঠিক সেই মুহূর্তের জন্য যখন তা নামলে তোমার জীবন বদলে যাবে সম্পূর্ণভাবে। তুমি শুধু ধৈর্য ধরো, ভরসা রাখো আর নিজের অন্তর থেকে বলো, আমার পরিকল্পনা নয়, আমার রবের পরিকল্পনাই সেরা। কারণ যেদিন তুমি পুরোপুরি আল্লাহর উপর আস্থা রাখবে, সেদিন তুমি বুঝবে যা হারিয়েছ তা ছিল তোমার পরীক্ষার অংশ, আর যা পাবে তা হবে তোমার প্রার্থনার ফলাফল। আল্লাহর উপর ভরসা রাখো আর দেখো কিভাবে বিলম্বগুলো আশীর্বাদে পরিণত হয়।
বাস্তব জীবনের শিক্ষা। চলো এক মুহূর্তের জন্য চোখ বন্ধ করো। ভাবো তুমি দাঁড়িয়ে আছো বিশাল এক সাগরের সামনে। পেছনে দিগন্ত জুড়ে সৈন্যবাহিনী, তাদের হাতে তলোয়ার, ঘোড়া আর চিৎকারের গর্জন। আর সামনে অসীম জলরাশি, যার ওপারে মুক্তির কোনো চিহ্ন নেই।
এই ছিল মুসা আলাহিসাল্লামের অবস্থা। পেছনে ফেরাউন ও তার সৈন্যবাহিনী, সামনে বিশাল সাগর, চারপাশে শুধু ভয়, আতঙ্ক আর অনিশ্চয়তা। বনি ইসরায়েলের লোকেরা তখন চিৎকার করে বলল, হে মুসা, আমরা তো ধরা পড়েই গেছি। সবাই ভেবেছিল এখানেই শেষ। কিন্তু মুসা আলাইসালাম তখনও অটল ছিলেন। তার মুখে ছিল একমাত্র এই বিশ্বাসের বাক্য, আমার সাথে আছেন আমার রব, তিনি আমাকে পথ দেখাবেন। সূরা আশ-শুআরা আয়াত ৬২। এবং তখনই, ঠিক সেই মুহূর্তে, যখন মানুষের সব আশা শেষ, যখন পরিস্থিতি অসম্ভবের চূড়ান্ত সীমায় পৌঁছেছে, আল্লাহ বললেন, তোমার লাঠি মেরে দাও সমুদ্রে। আর কি আশ্চর্য, সমুদ্র ফেটে গেল দুই ভাগে, জলরাশি হয়ে গেল দুপাশে প্রাচীরের মতো, আর মাঝখানে তৈরি হল মুক্তির রাস্তা। এটাই আল্লাহর পরিকল্পনার রূপ, এটাই তার স্টাইল। শেষ মুহূর্ত পর্যন্ত তিনি অপেক্ষা করেন। যখন সব চোখ অন্ধকার দেখে, সব মন আশা হারিয়ে ফেলে, ঠিক তখনই তিনি দেন আলো।
তিনি চান যে তোমার ভরসা হোক শুধু তার ওপর, না পরিস্থিতির ওপর, না মানুষের ওপর। তুমি যেন পুরোপুরি বুঝে যাও, মুক্তি আসে না কারো দয়ায়, বরং আসে আল্লাহর এক হুকুমে। মুসা আলাইহি ওয়াসাল্লামের গল্প শুধু একটি ঐতিহাসিক অলৌকিক ঘটনা নয়, এটি প্রতিটি বিশ্বাসীর জীবনের প্রতিফলন। আমাদের জীবনেও কখনো সাগর আসে সামনে, যা পার হওয়া অসম্ভব মনে হয়। সেগুলো হতে পারে দুঃখ, একাকিত্ব, ঋণ, অন্যায়ের শিকার হওয়া, অথবা এমন কোনো স্বপ্ন যা হারিয়ে গেছে মনে হয়। আর পেছনে থাকে ফেরাউন, যে ভয়, হতাশা বা নেতিবাচক চিন্তা আমাদের তাড়া করে বেড়ায়। তখন মনে হয় আর কোনো পথ নেই, সব শেষ। কিন্তু ঠিক সেই সময় যখন তুমি চুপ থাকো, কান্না করো আর বলো, হে আল্লাহ, আমি পারছি না, তুমি নিজেই করো, তখনই আল্লাহ বলেন, লাঠি মেরে দাও, মানে একবার চেষ্টা করো আমার নামে, আমি বাকিটা করব। এই হলো আল্লাহর স্টাইল। তিনি তোমাকে নিয়ে যান সবচেয়ে কঠিন জায়গায়, যাতে তুমি বুঝতে পারো যে তোমার উদ্ধার একমাত্র তার হাতেই। তিনি চান তোমার ইমানের সীমা যেন বৃদ্ধি পায়। তুমি হয়তো এখন তোমার জীবনের কোনো সাগরের সামনে দাঁড়িয়ে আছো, যেখানে সামনে অনিশ্চয়তা আর পেছনে ভয়। কিন্তু মনে রেখো, যেভাবে মুসা আলাইহি ওয়াসাল্লামের জন্য সমুদ্র ফেটে গিয়েছিল, ঠিক সেইভাবেই তোমার জন্যেও কোনো না কোনো দরজা খুলবে, যখন তুমি অটল থাকবে তোমার ভরসায়। তুমি শুধু অপেক্ষা করো, চুপচাপ, দৃঢ়ভাবে, ধৈর্যের সঙ্গে, কারণ আল্লাহ কখনো ভুলে যান না সেই বান্দাকে যে শেষ মুহূর্তেও বলে, আমার সাথে আছেন আমার রব, তিনিই আমাকে পথ দেখাবেন।
অন্তরের বার্তা। প্রিয় শ্রোতা, আজ যদি তোমার বুকটা ভারী লাগে, যদি মনে হয় সব কিছু থেমে গেছে, যদি মনে হয় আল্লাহ যেন চুপচাপ রয়েছেন, তবে ভুলে যেও না, আল্লাহর নীরবতা কখনো তার অবহেলা নয়, বরং সেটি হচ্ছে সবচেয়ে গভীর রহমতের সূচনা। যখন তুমি কাঁদছ কিন্তু উত্তর আসছে না, আল্লাহ তখনও শুনছেন। তোমার প্রতিটি দীর্ঘশ্বাস, প্রতিটি নিঃশব্দ Dua, প্রতিটি অশ্রুবিন্দু তার কাছে পৌঁছে যাচ্ছে। তুমি হয়তো ভাবছ, আল্লাহ কেন উত্তর দিচ্ছেন না, কেন তিনি বিলম্ব করছেন? কিন্তু বাস্তবে তিনি কিছুই ভুলে যাননি। তিনি তোমার জন্য এমন এক সময় নির্ধারণ করছেন যখন তার দেওয়া উত্তর হবে তোমার সমস্ত কষ্টের চূড়ান্ত প্রতিকার। মনে রেখো, আল্লাহর নীরবতা মানে দেরি নয়, বরং এটা হচ্ছে এমন এক আস্থা পরীক্ষা যেখানে তিনি দেখতে চান তুমি তাকে সত্যিই বিশ্বাস করো কিনা, তুমি কি সত্যিই স্থির থাকতে পারো কিনা যখন কিছুই তোমার মতো চলছে না। তুমি শুধু থেমে যেও না। নিজেকে প্রতিদিন বলো, আমার গল্প এখনও শেষ হয়নি, আমার রব এখনও লিখছেন আমার বিজয়ের অধ্যায়। হয়তো তুমি এখনও জানো না তোমার ধৈর্যের প্রতিটি মুহূর্ত আল্লাহর কাছে কত মূল্যবান। একদিন যখন তুমি পেছনে তাকাবে, দেখবে যে কষ্টের জন্য তুমি কেঁদেছিলে, সেই কষ্টই তোমাকে আল্লাহর সবচেয়ে কাছে নিয়ে গিয়েছিল। তাই আজ নীরবে বসে থেকো না হতাশ হয়ে। এই নীরবতাকে বানাও এক ইবাদত, এই অপেক্ষাকে বানাও এক সিজদা, আর এই বিশ্বাসটাকে বানাও তোমার ঢাল। কারণ যে আল্লাহ তোমার কষ্ট দেখেছেন, তিনিই তোমার গল্পের শেষটা আনন্দে ভরিয়ে দেবেন, ইনশাআল্লাহ।
প্রিয় শ্রোতা, জীবনের কিছু অধ্যায় এমন হয় যেখানে শব্দের আর প্রয়োজন থাকে না, সেখানে দরকার শুধু নীরবতা আর আস্থা। কারণ কখনো কখনো চুপ থাকা মানেই আল্লাহর পরিকল্পনার প্রতি সবচেয়ে শক্তিশালী সম্মতি। তুমি হয়তো ভাবছ সব শেষ হয়ে গেছে, তুমি হয়তো মনে করছ আল্লাহ তোমাকে ভুলে গেছেন, কিন্তু মনে রেখো, আল্লাহ কখনো ভুলে যান না তার বান্দাদের, বিশেষত সেই বান্দাকে যে কান্নার মাঝেও বলে, আমি আল্লাহর ওপর ভরসা রাখি। তুমি এখন যে অবস্থায় আছো তা হয়তো বোঝা যাচ্ছে না, কেন ঘটছে, কেন দেরি হচ্ছে, কেন কিছুই এগোচ্ছে না। কিন্তু বিশ্বাস করো, তোমার জীবনে যা আসছে সব কিছুই আসছে নির্দিষ্ট সময়ে, সেই সময়েই যেটা তোমার জন্য সবচেয়ে উপযুক্ত।
তুমি কেবল একটু ধৈর্য ধরো। তুমি শুধু তোমার নীরবতার ভেতর আল্লাহর উপস্থিতি খুঁজে বের করো, কারণ সেই নীরবতার গভীরেই আছে তোমার ভবিষ্যতের চাবিকাঠি। মনে রেখো, যখন তুমি চুপ থেকে আল্লাহর উপর ভরসা রাখো, তখন তুমি ঘোষণা করো, আমি আমার যুদ্ধ ছেড়ে দিয়েছি, এখন আমার জন্য যুদ্ধ করবেন আমার রব। তাই আজ থামো না, চুপ থেকো কিন্তু হাল ছেড়ো না, ভরসা রেখো কিন্তু অভিযোগ করো না, কারণ যিনি তোমার নীরব কান্না শুনছেন, তিনিই তোমার ভবিষ্যতের হাসির পরিকল্পনা করছেন। শেষে নিজেকে বলো, আমি আল্লাহর উপর ভরসা রাখি, আর ইনশাআল্লাহ সবকিছু ঠিকঠাকভাবেই হয়ে যাবে। যে আল্লাহর পরিকল্পনায় আস্থা রাখে, তার জীবনে কখনো হার নেই।